আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কম দামের ভিতরে বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলার প্রাইস আপনি আন্দাজ করতে পারবেন না ইনশাল্লাহ, কারণ এটা খুবই লাক্সারি একটা প্রোডাক্ট, খুব রিজনেবল প্রাইসে। সামনে পিছনে হাতায় সবখানে কাজ। আপনি অজুহাত দেখিয়ে ব্যবসা আর কতদিন না করে থাকবেন? আমি একটা গল্প আপনাদেরকে বলি, আপনারা শুরু করতে পারেন আমার এক কাস্টমারের মতো, যে আপনি ধরেন আপনার বাচ্চা কিন্ডার গার্ডেনে পড়ে বা বাচ্চা পড়াশোনা করে, তাকে এগিয়ে দিতে যাচ্ছেন, সেখানে যেও কিন্তু আপনি বিজনেস করতে পারেন। বিজনেসটা আসলে খুব সহজ, কিন্তু বিভিন্ন অজুহাত দেখা যদি না করেন সেটা আপনার ব্যাপার। ব্যবসা আপনার শুরু করতে হবে, সেটা আজ করেন বা কাল করেন, আপনার শুরু করতেই হবে। সফলতা যদি আপনার পেতে চান অতি শীঘ্রই, চাকরি দিয়ে কোনোদিন সফলতা আসে না, ব্যবসার মাধ্যমে সফলতা আসে, সেটা যে কোনো কিছুর ব্যবসা হোক। আমি আপনাকে বলছি না যে আপনি থ্রি পিস নিয়েই ব্যবসা করতে হবে, আপনি আপনার জেলা শহরের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন, সেটা যে কোনো কিছুই হোক, হাতে বানানো কিছু হোক, বা দেখা যাচ্ছে এখন রাজশাহীতে আছেন আপনি আমের ব্যবসা করেন, আপনি বগুড়াতে আছে দইয়ের ব্যবসা করেন, আপনি যেখানেই থাকেন একটা ব্যবসা আপনি করবেন, এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমার মূলত এই ভিডিওটা করা। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন এবং আপনাকে এক সুযোগটা করে দিচ্ছে একটা পেজ, একটা ফেসবুক পেজের মাধ্যমে আপনারা ব্যবসা করতে পারবেন। এই যে আমার ভিডিওটা, আমি জানি না আপনি কোথা থেকে দেখতেছেন, কিন্তু চিন্তা করেন আমি নারায়ণগঞ্জ থেকে ভিডিও করতেছি, আর আপনি হয়তো বা রাজশাহী অথবা আপনি চট্টগ্রাম অথবা ঢাকা, নাহলে খুলনা, নাহলে রংপুর, নাহলে বগুড়া অথবা শেরপুর, আপনি যে কোনো এক জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর কি একটা লীলা খেলা, চিন্তা করেন। ভিডিওটা আমি ছাড়ছি বান্টির থেকে, নারায়ণগঞ্জ থেকে, আর আপনি অত দূর থেকে দেখতে পারতেছেন এবং আপনি চাইলে আমার কাছে অর্ডারও করতে পারতেছেন। তো আমি আপনাকে আজকে যেটা বলতেছি যে আপনি যদি একজন গৃহিণী হন, আমার কোনো আপুরকেই বলতেছি, যদি কোনো মহিলা কাস্টমার দেখে থাকেন, তা আপনাকে বলতেছি যদি আপনি ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, ধরুন আপনি বাচ্চা স্কুলে পড়ে না, সেটাও বাদ দিলাম, আপনি টার্গেট করবেন যে আপনার আত্মীয় স্বজনের ভিতর বা আপনার পাড়ার আশেপাশে, বাসার আশেপাশে যারা আছে তাদেরকে যে বারো জন লোক ঠিক করবেন এবং বারো জনের সাথে মানে ধরেন যে কোনো একটা জিনিস নিয়ে আপনি বসছেন, সেখানে আলোচনা করতেছেন যে আমার একটা ভাই আছে, তার কাছ থেকে কিছু প্রোডাক্ট আনবো বিশ পিসের মতো, তা আপনারা কেউ নেবেন নাকি? দেখবেন এইসব কথা যখন আপনি উঠাবেন, ওখানে কেউ না কেউ আপনারে সাড়া দেবে যে হ্যাঁ ঠিক আছে আনেন, আমরা নিবানি, মানে নিব অথবা নিবানি। নিবানি মানে হচ্ছে এটা আমাদের খুলনার ভাষা, সেটা বললাম আর কি। তো এভাবে যখন আপনি প্রথমবার নেবেন, দেখবেন বিশ পিসও যদি নেন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে যদি একটু রিজনেবল প্রাইসে সেল করতে পারেন, তাহলে দেখবেন ওরা আবার আপনাকে পনেরো দিন পরে হোক দশ দিন পরে হোক বলতেছে, যদি আমাদের কোয়ালিটি ভালো থাকে। তবে এতটুকু আপনি শিওর থাকেন যে আমরা Ms Fashion House সবসময় চেষ্টা করি যে টাকাটা আপনাদের কাছ থেকে নিই, যাতে আপনার দুইশো টাকা প্রফিট থাকে, এরকম একটা প্রাইজ আপনাদেরকে ধরে দিই। আমরা সেইভাবেই ফার্স্ট থেকে ব্যবসা করি। সেটা হচ্ছে এরকম যে আপনি যদি শেরপুর থেকে আমার প্রোডাক্ট নেন, আপনি যদি বগুড়া থেকে অথবা খুলনা বা যে কোনো জায়গা থেকে, আপনি আমার ক্লায়েন্ট হওয়া মানে কি, আপনি যাতে প্রোডাক্ট সেল করে আমার কাছে আবার ফিরে আসতে পারেন, এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে ধরার চেষ্টা করি। আমরা ওই মানুষের মতো ডাকাতি করি না যে আপনারে বললাম একটা দিব আর একটা, বা দেখা গেল যে আপনারে অনেকজন আছে আমাদের এখানেই আসলে আছে যে দেখা যাচ্ছে যে নামে মানুষ প্রোডাক্ট সেল করে, ধরেন একটা প্রোডাক্টের নাম হচ্ছে জান্নাত কটন, তো এই প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্টটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো সে জান্নাত কটন নামে সাতশো টাকা একটা মাল নাম দিয়ে থুইছে জান্নাত কটন। আমি মনে হয় আপনাদের বোঝাতে পারতেছি, জানি না আপনারা বুঝতে বুঝবেন কিনা। মানে ধরেন আমরা যে প্রোডাক্টটা সেল করি জান্নাত কটন নামে অরিজিনালটা, এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। সেম এই নামটা একজন ছয়শো টাকার মালের ভিতরে দিয়ে বিক্রি করতেছে, কিন্তু আপনারা হয়তোবা নাম রে ইয়ে করতেছেন যে হ্যাঁ এই নামে তো আরও কমে পাওয়া যায়। আসলে আমরা এরকম একটা পেজ যে আমরা দীর্ঘ সাত বছর ধরে আপনাদেরকে ই করতেছি, যারা তরুণ উদ্যোক্তা আছেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন এবং আমরা যেটা যে নাম বলবো সেটাই সেই প্রোডাক্টগুলাই আপনারা পাবেন ইনশাল্লাহ। আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ। একজন এটার নামই হচ্ছে অল ওভার সিকোয়েন্স। এখন এক একজন এক এক নামে বেচে, কেউ কাশ্মীরি সিকোয়েন্স বলে, কেউ বলে আবার রাজা কটন, এক একজন এক এক নামে সেল করে। তো যা হোক, আপনি অল ওভার বিবেকের সিকোয়েন্স বলে সেল করতে পারবেন, এটা বিবেক লেখা আছে, চাইলে আপনি বিবেক বলেও সেল করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। তো আপনি যে কোনো নামেই আসলে সেল করা যায়, করতে পারবেন। এগুলো যথেষ্ট সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমি জানি না ভিডিওতে আপনারা কতটা ভালো দেখবেন বা বড় দেখা যাবে কিনা। এই ওড়নাগুলো বিশাল সাইজ, বিশাল সাইজ। আর রং কষের গ্যারান্টি আসি। ফার্স্ট টাইম যেটা আপনারা মাথার ভিতরে নেবেন ব্যবসা করতে গেলে, যার কাছ থেকে প্রোডাক্ট নেন, প্রোডাক্টের গ্যারান্টি থাকতে হবে, যাতে আপনারা কেউ দুইটা কথা না শোনাইতে পারে। কারণ অনেক আপুরা আছে যারা বাসা বাড়িতে সেল করেন, যে দেখা যায় যে বাসা আশেপাশে সেল করলে এই প্রবলেমটা আমিও ফার্স্ট টাইম ফেস করছি যখন আমি বাসায় বসে বিক্রি করতাম, যে একটা প্রোডাক্টের রং উঠলে অনেক কথা শোনা লাগে, সেটা যাদের কাছে সেল করা হয় তাদের কাছ থেকে অনেক বেশি কথা শোনা লাগে। তো এই এইটা যাতে না হয়, হ্যাঁ এই ধরনের প্রবলেম যাতে না হয় ইনশাল্লাহ সেরকম প্রোডাক্টগুলাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যাতে আপনার কোনো প্রবলেম কথাবার্তা না শোনা লাগে। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে আমাদের Ms Fashion House. তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, আপনি যে কোনো দিন ইনশাল্লাহ একদিন চলে আসবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।